চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলা। এখানে লুকিয়ে আছে এক অসাধারণ ইতিহাস, যেখানে প্রতিটি ইটে খোদাই করা আছে বাংলার স্বর্ণযুগের গল্প। আজ আমরা হাঁটব ৫০০ বছরের পুরনো পথে, দেখব পাঁচটি অসাধারণ স্থাপত্য কীর্তি যা এক সময় ছিল বাংলার গর্ব। আমি আপনাদের নিয়ে যাব সেই Gaur লখনৌতিতে, যেখানে সুলতানি ও মুঘল আমলের স্থাপত্য আজও জানান দিচ্ছে আমাদের গৌরবময় অতীতের। চলুন শুরু করা যাক আজকের অসাধারণ যাত্রা। আমাদের প্রথম গন্তব্য ছোট সোনা মসজিদ, যাকে বলা হয় সুলতানি স্থাপত্যের রথ। 1494 থেকে 1519 খ্রিস্টাব্দের মধ্যে সুলতান আলাউদ্দিন হোসেন শাহের শাসনামলে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ভক্ত ব্যক্তি এই অপূর্ব মসজিদটি নির্মাণ করেছিলেন। নামটা শুনেই বুঝতে পারছেন, সোনা মসজিদ। কিন্তু কেন? কারণ এর বাইরের দিকটা ছিল সোনালী রঙের আস্তরণ। সূর্যের আলো পড়লে পুরো মসজিদটা যেন সোনার মতো ঝলমল করত। মসজিদটির উত্তর দক্ষিণে 82 ফুট লম্বা, পূর্ব পশ্চিমে 52.5 ফুট চওড়া এবং 20 ফুট উঁচু। দেওয়ালগুলো প্রায় 6 ফুট পুরু, যা এক স্থায়িত্বের প্রমাণ। চারদিকে চারটি অষ্টভুজাকার বুরুজ, প্রতিটি ধাপে ধাপে বলাইয়ের কাজ এক অসাধারণ শিল্পকর্ম। ভেতরের কালো ব্যাসাল্ট পাথরের আটটি স্তম্ভ, এই স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে 15টি গম্বুজ। মাঝের তিনটি বাংলার ঐতিহ্যবাহী চৌচালা গম্বুজ, যা মুসলিম স্থাপত্যের বাংলার নিজস্ব অবদান।
এই মসজিদটা পাথর দিয়ে তৈরি, এই যে ব্লক ব্লক পাথর শেপে কাটানো অ্যান্ড পাথর দিয়ে তৈরি। অ্যান্ড এই যে সমস্ত গম্বুজগুলো ছোট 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 ইট যেগুলো আছে, ওই ইটগুলো দিয়ে ওটার শেপটা দেওয়া হয়েছে। আর এখানে টোটাল গম্বুজ আছে 1 2 3, 1 2 3 4 5, তাহলে 15টা গম্বুজ আছে। 1 2 3 4 5, আর এদিকে তিনটা, তাহলে 15টা মোট গম্বুজ আছে। সোনা মসজিদ, এটাকে ছোট সোনা মসজিদ বলা হয়। অ্যান্ড বড় সোনা মসজিদ যেটা, সেটা খুব সম্ভবত ইন্ডিয়াতে অবস্থিত।
পশ্চিম দেয়ালে পাঁচটি মেহরাব, প্রতিটি পাথরের উপর এমন সূক্ষ্ম অলঙ্করণ যা দেখে মুগ্ধ হতে হয়। লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা সবকিছুই যেন জীবন্ত। মসজিদের সামনে দুইটি কবর কালো পাথরের তৈরি, সিঁড়ি সদৃশ স্তরযুক্ত। ধারণা করা হয় এগুলো নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার পরিবার সদস্যগণের।
يا أيها المؤمنون قال الله أعداءكم اعملوا الأعمال الصالحات।
ছোট সোনা মসজিদ থেকে কিছুটা এগিয়ে যায়। আপনারা আসলে বাগানের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতেই পৌঁছে যাবেন দারাসবাড়ি মসজিদে।
1479 খ্রিস্টাব্দ, সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকাল। একটি 11 ফুট 9 ইঞ্চি লম্বা আরবি শিলালিপিতে খোদাই করা আছে এই মসজিদটির ইতিহাস। দারাস বা দারস আরবি শব্দ যার অর্থ পাঠ। এখান থেকে এসেছে দারাসবাড়ি নাম, কারণ এটি ছিল একটি শিক্ষাকেন্দ্রের অংশ। আকারে এটি ছোট সোনা মসজিদের চেয়েও বড়, 99 ফুট 5 ইঞ্চি দৈর্ঘ্য, 34 ফুট 9 ইঞ্চি প্রস্থ। পূর্ব দিকে ছিল 10 ফুট 9 ইঞ্চি চওড়া একটি বারান্দা। এর খিলানে 7টি প্রশস্ত স্তম্ভের উপর ছিল 6টি ছোট গম্বুজ আর মাঝখানে একটি বড় গম্বুজ। পশ্চিম দেয়ালে পাশাপাশি 9টি মেহরাব, প্রতিটি কারুকার্য খচিত। উত্তর পশ্চিম কোণে প্রশস্ত স্তম্ভের উপর একটি উঁচু ছাদ। মহিলাদের নামাজের জন্য আলাদা ব্যবস্থা। কি চমৎকার পরিকল্পনা! দুর্ভাগ্যবশত এই মসজিদটি এখন অনেকটাই ধ্বংসপ্রায়। চারপাশের দেয়াল আর কয়েকটি স্তম্ভের গোড়া ছাড়া আর তেমন কিছু অবশিষ্ট নাই, কিন্তু যা আছে তাই বলে দেয় কত মহৎ ছিল এই স্থাপত্য।
সম্রাট আমলেই হচ্ছে যেটা তৈরি, সেটা মোটামুটি 1500 সালের দিকে। তো তারপরে এটা দীর্ঘদিন দেখা গেল যে এই জায়গা জঙ্গল হয়ে গেছিলো, বা সম্রাটের পতনের পরে জায়গা জঙ্গল হয়ে গেছিলো। তারপরে সেটা দীর্ঘদিন জঙ্গলের মধ্যেই ছিল। তারপর হঠাৎ করে মানুষজন যখন বাড়া শুরু হয়েছে, মানুষজন আসা শুরু করছে, তখন এটা নতুনভাবে খুঁজে পাইছে। খুঁজে পাওয়ার পরে এরকম ধ্বংসস্তূপ পাইছে। বাট ধ্বংসস্তূপ হলেও জিনিসটা কিন্তু আসলেই সুন্দর, কারণ এত সুন্দরভাবে তারা তৈরি করেছে, এত বিশাল বড় বাড়ি টাইপের। যদিও এটা মসজিদ, আমরা মানে বাড়ি টাইপের বলছি, এটা একটা মসজিদ। এবং এই কাজগুলা আমরা যে কটা মসজিদ দেখেছি বা এরকম বাড়িগুলা দেখেছি, সবগুলো কিন্তু অসাধারণ কাজ। তাদের হচ্ছে যে হাতের কাজ, তারা পাথর খোদাই করে যে কাজগুলো করেছে। যদিও এটা হচ্ছে যে ইটের, এটা কিন্তু ইটের তৈরি, বাট পিলারগুলো শুধুমাত্র পাথরের দেখতে পাচ্ছি আমরা।
এই হচ্ছে মসজিদের ভিতরের অংশ। অ্যান্ড হচ্ছে এইখানে ছাদটি খোলা। অ্যান্ড এখানে প্রায় 9টি মতো গম্বুজ ছিল। এটার একটা প্রমাণ পাওয়া যায় এখানে নিচে পড়ে থাকা ধ্বংসস্তূপ দেখে। এইগুলো হচ্ছে পিলার ছিল। অ্যান্ড এখানে ঠিক এইখানে এই দিক যেহেতু কিবলা দিক, এইটাতে এই জায়গাটাতে হচ্ছে নামাজ পড়ার জায়গা ছিল পূর্বে। এখন এইটা আপনার তিনটা ভাগে বিভক্ত। এই পাশটা এক পাশ, এটা মসজিদের নামাজের স্থান থেকে ডান পাশ, ওই পাশে যে পাশ থেকে আসলাম ওই দিকটা বাম পাশ, অ্যান্ড হচ্ছে এইখানে এই অংশটা হচ্ছে মিডিল। এইখানে হচ্ছে এটা মিডিল বরাবর জায়গা, অ্যান্ড এইখানে বাম পাশ আর ওই পাশে ডান পাশ। তো এইভাবে বিভক্ত করে এটা হচ্ছে এই এরিয়াটা একটু বড়, যার কারণে আমার কাছে মনে হয়েছে যে অন্যান্য যে মসজিদগুলো তৈরি হয়েছে, আমরা কিছুক্ষণ আগে চামচিকা মসজিদ দেখে আসলাম, ওই মসজিদটাতে এখনো গম্বুজটা স্থায়ীভাবে টিকে আছে। তো এই এরিয়াটা বড় হওয়ার কারণে হয়তো গম্বুজটা ওই কালের বিবর্তনে ওইটার ভূমিকম্প বা এই সমস্ত কিছু সহ্য না করতে পেরে ওটা ধ্বংস হয়ে পড়ে গেছে। তো এই জায়গাটা ওখানে বিবরণ অনুযায়ী এই জায়গাটা ছিল বারান্দা, হ্যাঁ, অ্যান্ড এখানেও হচ্ছে ওইরকম গম্বুজ আকারে ছিল। তো এইখানে ছিল বারান্দা,
দারাসবাড়ি ইসলামী বিশ্ববিদ্যালয়। এবার আসি হয়তো সবচেয়ে চমকপ্রদ জায়গা, দারাসবাড়ি ইসলামী বিশ্ববিদ্যালয়, Bangladesh এর সবচেয়ে প্রাচীন ইসলামী বিশ্ববিদ্যালয়। 1970-এর দশকে এক কৃষক তার জমিতে লাঙ্গল দিতে গিয়ে খুঁজে পান আরবি হরফের একটি ইট। এভাবেই আবিষ্কৃত হয় এই বিশ্ববিদ্যালয়।
যেগুলো এটা হচ্ছে গেট, অ্যান্ড এখানে ছোট ছোট ঘর, আর এগুলো হচ্ছে আপনার পিলারের অংশ।
1504 সালের একই রমজান সুলতান আলাউদ্দিন হোসেন শাহের আদেশে Gaur রাজধানীতে প্রতিষ্ঠিত হয় এই মাদ্রাসা। বর্গাকারে নির্মিত এই বিশ্ববিদ্যালয় প্রতিটি বাহুর দৈর্ঘ্য 51.52 মিটার। মোট 37টি কক্ষ ছিল ছাত্রদের থাকার জন্য ও পড়ার জন্য। একটি ওয়াক্তীয় মসজিদ যেখানে 5 ওয়াক্ত নামাজ পড়ানো হতো। পশ্চিম দেয়ালে 3টি মিহরাব, ইমামদের জন্য আলাদা আলাদা কোঠা। এখানে ছিল একটি সুবিশাল গ্রন্থাগার। মোহাম্মদ বিন ইয়াজদান বক্স নামক এক আলেম বুখারী শরীফ এর নকল করেছিলেন এই বিশ্ববিদ্যালয়ের জন্য। হাদিস শিক্ষা দেওয়া হতো এখানে। দূর দূরান্ত থেকে শিক্ষার্থীরা আসতেন জ্ঞান অর্জনের জন্য। বাংলার মাটিতে জ্ঞান বিজ্ঞানের যে আলো জ্বলেছিল, এই দারাসবাড়ি ছিল তার অন্যতম কেন্দ্র।
ওই চামচিকা ঠেলাতে ইটা রাখা যেত না, এত চামচিকা, আর ভিতরে এতটুকু গর্ত, বাঘ সুদ্ধা থাকতো, পাশাপাশি জঙ্গল, হাইরে জঙ্গল, বাঘ সহ থাকতো।
বাঘসহ থাকতো।
Khaniadighi Mosque. একটি বিশাল দিঘির পাশে দাঁড়িয়ে আছে Khaniadighi Mosque. স্থানীয়ভাবে একে চামচিকা মসজিদ বা রাজবিবি মসজিদও বলা হয়।
1480 খ্রিস্টাব্দের কথা। কোনো এক রাজবিবি এই মসজিদ নির্মাণ করেছিলেন বলে ধারণা করা হয়। এর গঠন দেখে মনে হয় মালদার চামকাটি মসজিদের মতো, একই রকম স্থাপত্য শৈলী। মূল সালাত কোঠা প্রায় 8.53 মিটার বাই 8.53 মিটার বর্গাকার। এর উপরে একটি অর্ধগোলাকার গম্বুজ। সামনের বারান্দায় তিনটি ছোট গম্বুজ, যদিও এগুলো পুনরুদ্ধারের সময় যুক্ত করা হয়েছে।
আমরা এখন চামচিকা মসজিদে আছি, যেটা কিনা খানিয়া দিঘি মসজিদ নামে এখন পরিচিত। তো এখানে একজন বড় ভাইয়ের সাথে দেখা হয়েছে, উনি হচ্ছে ঘুরতে এসেছেন। আপনার কেমন লাগছে, কি কি ঘুরলেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই। আসলে আমরা আসছি শুধু সেই নাটোর থেকে এবং আসে অ্যাট ফার্স্ট আমরা আপনার সোনা মসজিদে দেখলাম এবং এখানে চামচিকা এই মসজিদটা দেখলাম। আসলে এত সুন্দর কারুকার্য এবং এত সুন্দরভাবে তৈরি করেছে, আসলে অবিশ্বাস্য। সেই সময় যে এত প্রযুক্তি, এখনকার মতন এত প্রযুক্তি ছিল না, তারপরেও যে তারা এত সুন্দর করে তৈরি করেছে, আসলে বিস্মিত আমরা, এটা বলার কোনো ভাষা নাই এবং আমরা এরপরে নেক্সট আবারও আসবো, আবারও আসবো, আবারও আসবো। Thank you.
চলুন এবার মসজিদের ভিতরটা দেখা যাক, মসজিদের ভিতরে কি আছে। এই হচ্ছে মসজিদের ভিতর, দুইটা অংশে বিভক্ত। একটা হচ্ছে এটা বারান্দার মতো, অ্যান্ড এটা হচ্ছে ভেতর, এইরকম একটা প্রবেশদ্বার। এবং এখানে বাইরে থেকে যে গম্বুজটা দেখা যেত, এটা পুরোটা হচ্ছে এই গম্বুজের এই জায়গাটা ইট দিয়ে একবারে সুন্দর শেপে এটা বানানো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কি সুন্দরভাবে বানানো, কি ভালো, সুবহানাল্লাহ কারুকার্য। অ্যান্ড এখানে আপনারা দেখবেন অনেক পুরনো পাথর দিয়ে এই কাজগুলো করা আছে। এখানে হচ্ছে একটা সেলফ, এখানে হচ্ছে কোরআন শরীফ সহ আরও বিভিন্ন কাগজপত্র রাখা হয়। অ্যান্ড আপনাদের পুরনো যে সমস্ত স্থাপনা সবগুলো নিয়ে এরকম একটা গর্ত, এটা টাক বলে, এখানে হচ্ছে বিভিন্ন জিনিসপত্র রাখা হয় আর কি। অ্যান্ড এখন ফ্যান, আগের যুগে তো এই সমস্ত ফ্যান ছিল না, ফ্যানগুলো টাঙানোর জন্য এরকম একটা পুরো রড দেওয়া হয়েছে অ্যান্ড রডের সাথে ফ্যানটা ঝোলানো হয়েছে। অ্যান্ড আমার কাছে পুরো কারুকার্যটা আশ্চর্যজনক মনে হচ্ছে, কেননা ওই সময় প্রায় এখন থেকে 800 বছরের পুরনো, এটা এখনও মজবুত। অ্যান্ড এখানে ভাঙা তো দূরের কথা, এটা এখনও সেইভাবেই দাঁড়িয়ে আছে, সেই ঐতিহ্য বহন করছে সেই 800 বছরের পুরনো একটা মসজিদ।
আপনারা দেখছেন, এই হচ্ছে এখানে কিছু দর্শনার্থী আসছে, ছোট ছোট ছেলেপেলে। ছোট ভাই, কি খবর, কেমন আছো?
ভালো আছি।
ভালো আছো? তোমাদের বাসা কোথায়?
হ্যাঁ, চককীর্তি।
তোমরা এখানে কখন আসছো?
এই একটু আগে
মাত্র আসলা। কেমন লাগছে এখানে?
ভালোই লাগছে।
এত সুন্দর পুরাতন নিদর্শন দেখছো, তোমাকে কি মনে হচ্ছে?
ভালোই।
ভালোই মনে হচ্ছে না?
হ্যাঁ,
এরকম আশ্চর্য হচ্ছ দেখে?
হ্যাঁ, কত উঁচা।
হ্যাঁ, দেখো গম্বুজটা কত উঁচা।
আমাদের শেষ গন্তব্য Mughal Tahkhana, শাহ সুজার Tahkhana নামেও পরিচিত। Tahkhana ফার্সি শব্দ, অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। এক অসাধারণ তাপ নিয়ন্ত্রণ ব্যবস্থা ছিল এখানে। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র শাহ সুজা 1639 থেকে 1658 খ্রিস্টাব্দ। তিনি বাংলার সুবাদার থাকাকালে তার মুর্শিদ হজরত শাহ সৈয়দ নেমাতুল্লাহর প্রতি ভক্তি নিদর্শন স্বরূপ এই ভবনটি নির্মাণ করেন। পশ্চিম দিক থেকে দেখলে মনে হয় একতলা, কিন্তু পূর্ব দিক থেকে দেখলে স্পষ্ট বোঝা যায় এটি তিনতলা। নিচতলার কক্ষগুলো পূর্ব দিকে বর্ধিত। খিলান পথগুলো উঠেছে সরাসরি দাফেউল বালাহ নামক জলাশয় থেকে। সুড়ঙ্গ পথ দিয়ে সরাসরি পানি সংযোগ, এক অভূতপূর্ব প্রকৌশল। পশ্চিমে একটি হাম্মামখানা বা গোসলখানা, পানি সরবরাহের জন্য অষ্টভুজাকার কূপ। উত্তর দিকে তিন গম্বুজ বিশিষ্ট একটি ছোট্ট পারিবারিক মসজিদ, আর সবচেয়ে অন্যতম অষ্টভুজাকার এই মিনার, ধ্যানের জন্য ব্যবহৃত হতো এটি। এই Tahkhana কমপ্লেক্স গুরুত্বপূর্ণ। এটি সুলতানি যুগের নগর মুঘল রীতির প্রথম স্থাপত্য নিদর্শন বাংলায়। এরপরই ঢাকা ও মুর্শিদাবাদে এমন কমপ্লেক্স তৈরির রীতি চালু হয়। পাঁচটি স্থাপত্য, পাঁচটি ভিন্ন গল্প, কিন্তু একটাই বার্তা: আমাদের পূর্বপুরুষরা ছিলেন অসাধারণ শিল্পী, প্রকৌশলী ও স্বপ্নদ্রষ্টা। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই অমূল্য ঐতিহ্যগুলো আজও অবহেলিত। পরিচর্যার অভাবে প্রতিদিন একটু একটু করে হারিয়ে যাচ্ছে আমাদের গর্ব। এই স্থাপত্যগুলো শুধু ইট পাথরের স্তূপ নয়, এগুলো আমাদের পরিচয়, আমাদের ইতিহাস, আমাদের অহংকার। এদের সংরক্ষণ করা আমাদের দায়িত্ব।